ব্রাইড সাজাতে গিয়ে ব্রাইডের সাথে নাচ শুরু করে দিলাম। হ্যাঁ, সেদিন ছিল আমার 26 নভেম্বরের ব্রাইড। লোকেশন ছিল পায়রাডাঙ্গার বৈদ্যপুরে। রীতিমতো মাস্টার আমাদের নিয়ে, আমার অ্যাসিস্ট্যান্ট আর আমাকে নিয়ে আমার লোকেশনে পৌঁছে দিল। গিয়ে দেখি আমার ব্রাইডের এখনও বৃদ্ধি হয়নি, ওর ফটোশ্যুট চলছে। তো সোজা ওর কাছে গেলাম। যাওয়ার পর ও আমাদের নিয়ে ওদের বাড়িতে গেল। গিয়ে আমরা ব্যাগটা রাখলাম, আর রেখেই দেখি ছোট্ট গোপাল সোনারা ওখানে বসে আছে। তারপর কি, রীতিমতো বৃদ্ধির তখন কোনো আয়োজনও হয়নি। আর কি, ফটোগ্রাফার যেহেতু আমার চেনাশোনা, আমার ফ্রেন্ড হয়, ওদের সঙ্গেই আমি একটু ফটোশ্যুট দেখতে লাগলাম। ব্রাইড বলছে, দিদি আমার একটা ফটো তুলে দাও। ঠিক আছে তুলে দিই, কাজ নেই তো কি করব, ফটোই তুলে দিই। মা কাজ যেহেতু নেই আমি বলেছি, তো ফটোগ্রাফার বলল ঠিক আছে তাহলে ব্রাইডের সঙ্গে তোমরা একটু ফটোশ্যুট করো, একটু নাচ করো। হ্যাঁ, ফটোশ্যুট করতে করতে ব্রাইডের বৃদ্ধির আয়োজন হয়ে গেল, বৃদ্ধি শুরু হয়ে গেল। বৃদ্ধি কমপ্লিট করে একটা সিম্পলভাবে নর্মাল একটা হালদি মেকওভার দিলাম ওকে। দেওয়ার পর হালদি মেকওভার হওয়ারও প্রায় 1 ঘন্টা পরে গিয়ে ওর হালদি রিচুয়াল হয়েছে। রিচুয়াল হওয়ার সাথে সাথে আমি প্রোডাক্ট সব গুছিয়ে নিলাম, নিয়ে ব্রাইডের শাড়ি র্যাপিং করে, দেখো ব্রাইড আমার কত সাহসী, একা একাই লেন্স পরে নিল। এবার ব্রাইডের মুখ থেকেই শুনে নাও ব্রাইড কেমন লুক চাই।
বলো তুমি আমার কাছে কেমন লুক চাও?
একদম সফট ন্যাচারাল লুক, আর আমার কিছু বলার নেই। আমি একদম ওর উপরে পুরোটা ছেড়ে দিচ্ছি ভরসা করে, যা করবে ও করবে।
হ্যাঁ, আমার ব্রাইড খুব শান্ত, কপালটা কেটে নিয়ে বসে আছে। দেখা যাক কতটা কি করতে পারি।
তোমরা শুনে নিলে ও কেমন লুক চাই, সেই মতো আমি রীতিমতো স্টেপ বাই স্টেপ কাজ শুরু করি। কথায় আছে, সবাই বলে যে সব কাজ একটু দেরি হলেও কোনো ব্যাপার না, ম্যানেজ করা যায়, কিন্তু মেকআপ আর্টিস্ট যদি দেরি করে সেটা ম্যানেজ করা খুব চাপের বিষয়। তা আমি তো বলছিলামই, সারাদিনই ওকে বলেছি তাড়াতাড়ি করো, কিন্তু ও তাড়াহুড়ো করলেও সব রিচুয়াল কোনোভাবেই তাড়াতাড়ি হয়নি। তার জন্য আমার কাছে 4:45টার দিকে বসে সাজতে বসলে সব কমপ্লিট হতে হতে মোটামুটি 7টা থেকে 7টা 15-20 বাজে। এবার ওর বাড়ির লোক যখন ওকে তাড়া দেয়, ও খুব আমাকে সাপোর্ট করেছে, বলেছে দিদি তুমি আস্তে ধীরে তুমি তোমার কাজটা শেষ করো, আমার কোনো তাড়াহুড়ো নেই, দরকার হলে বর চলে আসবে, আমি তারপরে যাব, কিন্তু আমার কোনো তাড়াহুড়ো নেই, তুমি আস্তে ধীরে করো। ওর লজে অনুষ্ঠান হয়েছিল। এইভাবেই আস্তে ধীরে আমি কাজটা শেষ করি। শেষ করার পরে ওর পছন্দ মতন লুকটা দেওয়ার চেষ্টা করি। তারপর আমি ওর ফুল লুক লাস্টের দিকে ভিডিও নিতে পেরেছিলাম না, লাস্টে হালকা একটা ক্লিপ নিই, যখন ফটোগ্রাফার ওর শ্যুটটা নিচ্ছিল তখন আমি একটা ক্লিপ নিই। পরে ওর বৌদিকে আমি পার্টি মেকআপ দিই। পার্টি মেকআপ দিয়ে ভাবলাম যে ওর সঙ্গে দেখা করে যাই। এটা ওর ভেনিউ ছিল, যেই লজটাতে অনুষ্ঠানটা হয়েছিল সেখানে যাই। সেখানে গিয়ে ওর হাজব্যান্ডের সঙ্গে দেখা করি। ওর হাজব্যান্ডও আমার বন্ধু হয়। তারপর ওর সঙ্গে দেখা করি। দেখা করার পর ওখানে গিয়ে তো আমি খুব ভালো রিভিউ পাই, মানে সবাই আমাকে খুব ভালো বলেছে, ও আমাকে খুব ভালো বলেছে, ও তো খুব খুশি। তোমরাও দেখে জানিও কাজটা আমার কেমন হয়েছে। ওর মুখ থেকে শুনে নাও কেমন লেগেছে ওর কাজটা।
তমালিকা, তোমার সাথে কেমন লাগলো?
অসাধারণ, আমি তো ভাবতেই পারছিলাম না আমাকে এত সুন্দর লাগছে। আমি ভীষণ স্যাটিসফাইড, ভীষণ অসাধারণ হয়েছে।
সবাই থেকে কি বলছে? Thank you.
ওর কাছ থেকে রিভিউ নিয়ে আমরা বেরিয়ে পড়ি। আজকের ব্লগটা এইটুকুই, টাটা।